যারা রমজানে রমজানের শেষ দশকে মক্কা শরীফে থেকেছেন তারা শেখ আব্দুর রহমান সুদাইসের কুনুত পেয়েছেন যারা পেয়েছেন অথবা কেউ টিভিতে ভিডিওতে দেখেছেন শেখ আব্দুর রহমান আসুদাইশ সাতাইশের আলোচনায় পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা দোয়ায় কুনুত পরে আল্লাহনা ফিমান হদাই

হৃদয় বিগলিত হয়ে যায় চোখ দিয়ে তার দাঁড় করে পানি নামতে থাকে সাতাশের রাতে মক্কায় শেয়েক আব্দুর রহমান সুদাইসের দোয়ায় কোনুজ যদি শোনেন অনুগত হয়ে আল্লাহর কাছে চাওয়াকে বলে কোন